জয় ভোলেনাথ। কেমন আছেন? ভালো তো? বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানাই। আপনি এবং আপনার পরিবার সকলে অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্ত থাকুন, এটাই কামনা করি। এই ভিডিওতে আলোচনা করছি তুলা রাশির বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশের রাশিফল নিয়ে। তুলা রাশির বাংলা নতুন বছর কেমন যাবে, আর সাথে বলবো কি করলে তুলা রাশির মানুষেরা আরও ভালো থাকতে পারবেন। বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ তুলা রাশির জন্য কি কি শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রথমে আলোচনা করছি আর্থিক পরিস্থিতি নিয়ে, ভেরি ইম্পর্টেন্ট। বাংলা নতুন বছর আর্থিক পরিস্থিতির সাপেক্ষে তুলা রাশির জন্য এই বছরটা খুবই গুরুত্বপূর্ণ। গ্রহের অবস্থান অনুযায়ী বলা যেতে পারে বাংলা নতুন বছর তুলা রাশির মানুষদের জন্য আর্থিক উন্নতির একটি সময়, অর্থাৎ এই সময়ে আপনাদের আর্থিক উন্নতি হওয়ার যোগ আছে। বিশেষ করে শনিদেবের আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি আপনার একাদশভাবে এই বছর থাকছে। সুতরাং জ্যোতিষশাস্ত্র বলছে যে একাদশ ভাব হলো আমাদের আর্থিক উন্নতির জায়গা, রোজগারের জায়গা, আয়ের জায়গা, আর্থিক উন্নতির জায়গা। সুতরাং বাংলা এই নতুন বছর আপনার জন্য আর্থিক সাফল্য, আর্থিক উন্নতি, আর্থিক সফলতার একটা ভালো সময়। এবং মে মাসের পর থেকে আগস্ট মাস পর্যন্ত এই সময়টা আপনার জন্য আরও বেশি লাভজনক। আলোচনা করছি আপনার বৈবাহিক জীবন নিয়ে। তুলা রাশির বৈবাহিক জীবন বাংলা নতুন বছরে কেমন যাবে? প্রথমত আপনার বৈবাহিক জীবন ভালো বা খারাপ সেটা নির্ভর করছে কার উপরে? প্রধানত মঙ্গল গ্রহের উপরে। তো একবার আপনার জন্মছকে মঙ্গল গ্রহের অবস্থান দেখে নেবেন। যদি মঙ্গল আপনার জন্য শুভ স্থানে থাকে তাহলে অবশ্যই আপনার বৈবাহিক জীবন ভালো হবে। আর যদি মঙ্গলের অবস্থান অশুভ থাকে বা আপনি মাঙ্গলিক যোগ দ্বারা পীড়িত হন তাহলে কিন্তু আপনার বৈবাহিক জীবন ভালো যাচ্ছে না, যাবে না এবং যায়নি। বাংলা নতুন বছর কি বলছে? নতুন বছর বলছে যে এই সময়ে বৃহস্পতির অবস্থান মে মাস পর্যন্ত আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করছে। তো তুলা রাশির ক্ষেত্রে বৃহস্পতি একটি অশুভ গ্রহ, শুভ গ্রহ নয়। সুতরাং এই সময় বৈবাহিক জীবনে বিভিন্ন কারণে সমস্যা তৈরি হতে পারে। ছোট ছোট বিষয় নিয়ে জীবনসাথীর সাথে মতানৈক্য তৈরি হতে পারে। এমনকি জীবনসাথীর শরীর এবং স্বাস্থ্য নিয়েও অনেক বেশি আপনাকে সচেতন থাকতে হবে। আপনার জীবনসাথীর কাজকর্মের ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি বাধা বিপত্তি এই সময় তৈরি হবে, দেখা যাবে সেটা, কারণ বৃহস্পতি আপনার জন্য আপনার ক্ষেত্রে ভালো নয়। এই মে মাসের পরে যখন বৃহস্পতি রাশি পরিবর্তন করে ফেলবে তখন দেখবেন আপনাদের বৈবাহিক জীবন এবং আপনার জীবনসাথীর কর্মক্ষেত্র ভালো উন্নতি আসছে। কেমন? আর একটা কথা বলবো, যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তারা যদি মনে করছেন যে প্রেম বিবাহ করবেন, সেটা মে মাসের পরে পরিকল্পনা করুন। যদি আমি দুটো জিনিসকে কম্পেয়ার করি, যে বৈবাহিক জীবন এবং প্রেম সম্পর্ক, সেক্ষেত্রে বলবো যে প্রেম সম্পর্ক কিন্তু বৈবাহিক জীবনের থেকে একটু ভালো জায়গায় আছে, ভালো পরিস্থিতির মধ্যে রয়েছে। এই সময় আপনারা অনেক বেশি সিরিয়াস থাকবেন আপনাদের সম্পর্ক নিয়ে, অনেক বেশি কেয়ারিংস, ফিলিংস, আপনাদের মধ্যে সম্পর্ক আরও বেশি মজবুত হবে, নিজেদেরকে আরও ভালো করে বোঝার চেষ্টা করবেন। কেমন? তুলা রাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের ক্ষেত্রে বাংলা নতুন বছর কেমন যাবে?
বাংলা নতুন বছর তুলা রাশির ক্ষেত্রে এই সময় একটু কর্মক্ষেত্রে পরিশ্রম বাড়বে। শনিদেবের আশীর্বাদে আপনি চাকরির ক্ষেত্রে উন্নতিও করতে সক্ষম হবেন। নিজের কাজে অনেক বেশি মনোনিবেশ করতে হবে আপনাকে, নিজের অভিজ্ঞতাকে, দক্ষতাকে কাজে লাগাতে হবে। তবে একটু সতর্ক থাকবেন যেন আপনার এগেনস্টে যে সমস্ত কনস্পিরেসি হচ্ছে, যে সমস্ত ষড়যন্ত্রগুলো হচ্ছে কর্মক্ষেত্রে, সেখান থেকে যেন আপনাকে বেরিয়ে আসতে পারেন এবং বেরিয়ে আসতে হবে। সুতরাং ঠান্ডা মাথায় নিজের কাজে মন দিন, কারণ এই সময়ে অন্তত মে মাস পর্যন্ত আপনার বিরোধীরা আপনার এগেনস্টে থাকবে, তাই না? মে মাসের পর থেকে কিন্তু আস্তে আস্তে আপনার কর্মক্ষেত্রে পরিস্থিতি অনেক বেশি মজবুত হবে, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগও আসবে, কেমন? এবং ভাগ্য পরিবর্তন, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে ভাগ্যের সহযোগিতা, ভাগ্যের পরিবর্তন, ভাগ্যের উন্নতির যে ক্ষেত্রে এই মে মাসের পর থেকে যে সময়টা, সেটার জন্য সার্বিকভাবে আপনার জন্য শুভ। যারা চাকরি খুঁজছেন বা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তারা একটু হোল্ড করে যান, অন্তত আষাঢ় শ্রাবণ মাসের পর থেকে পরিকল্পনা করুন, সাকসেস হয়ে যাবেন। আর যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো যে একবার মঙ্গলের অবস্থান দেখে নিন জন্মছকে। যদি মঙ্গল আপনার জন্য শুভ স্থানে আছে, অবশ্যই ডেফিনেটলি আপনার ব্যবসা ভালো চলবে। আর যদি মঙ্গল আপনার জন্য শুভ স্থানে নেই, মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গল নিচস্থ রয়েছে, তাহলে আপনার ব্যবসায় অবশ্যই ক্ষতি হবে বা ক্ষতি হচ্ছে বা ক্ষতি হয়েছে, মিলিয়ে নেবেন। তাহলে বাংলা নতুন বছর কি বলছে? বাংলা নতুন বছর বলছে যে শ্রাবণ মাসের পর থেকে ব্যবসা বাণিজ্যের জন্য আপনার জন্য আরেকটু ভালো হবে। যদি কোনো বড় বিনিয়োগ করতে চান, আর্থিক লোন নিতে চান ব্যবসার জন্য, সেগুলো সমস্ত শ্রাবণ মাসের পর থেকে পরিকল্পনাগুলো করুন, কেমন? এছাড়া সার্বিকভাবে ব্যবসায় কম বেশি ওঠানামা থাকবে, আর্থিক উন্নতি হবে, ব্যবসা বাড়বে। কিন্তু যখনই কোনো আর্থিক পরিকল্পনার জন্য বা ব্যবসার জন্য অংশীদারি ব্যবসা করতে চাইছেন বা কোনো জয়েন্ট ভেঞ্চার করতে চাইছেন, একবার কিন্তু আপনার horoscope টা দেখে নেবেন, ভালো করে বিচার করিয়ে নেবেন, কেমন? শরীর স্বাস্থ্য কেমন থাকছে তুলা রাশির ক্ষেত্রে? শরীর স্বাস্থ্য বাংলা নতুন বছরে বিশেষ যত্ন নিতে হবে, বিশেষ করে রক্ত সম্বন্ধীয় কোনো সমস্যা, চোখের সমস্যা, পেটের সমস্যা, হজমের সমস্যা, স্নায়ুঘটিত সমস্যা কিন্তু আপনি কষ্ট পাবেন। তবে বৃহস্পতির রাশি পরিবর্তন আপনার জন্য সার্বিকভাবে শুভ হবে, শুধু আপনার জন্য না, ওভারঅল তুলা রাশির মানুষদের জন্যই। টোটকা বলে রাখি, বাংলা নতুন বছরের টোটকা তুলা রাশির জন্য কী করলে ভালো থাকবেন। প্রতিদিন স্নানের পরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। শনিবার দিন কোনো অসহায় মানুষের সেবা করুন। বৃহস্পতিবার দিন স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন এবং মা তারার চরণে রক্তচন্দন মিশ্রিত জবা ফুল প্রদান করুন। আর শুক্র গ্রহের বীজমন্ত্র জপ করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন তুলা রাশির জন্য পরবর্তীকালে আরও যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা।